বধূবরণ সিরিয়ালের সাতশো তেইশ নম্বর এপিসোডের আগামী পর্বে দেখা যায় যে কনক চাচ্ছে তিস্তাকে যেন মেনে নেয় সার্থকী, কিন্তু সার্থকী তো কনককে বোঝানোর অনেক চেষ্টা করছে। এমনকি সার্থকী কনকের থেকে সাজেশন চাচ্ছে যে তুমিই বলো এখন আমার কি করা উচিত। কিন্তু তখন কনক বলছিল যে আমি চাই যে তুমি তিস্তাকে নিয়ে সুখে থাকো, কিন্তু সার্থকী তো কোনো কথাই শুনছে না কনকের। এমনকি এমনকি তখন সার্থকী উল্টো কনককেই বোঝাচ্ছিল। এমনকি কনক যে সার্থকীর জন্য ব্রত রেখেছে সেজন্য তো একটু রাগারাগি করছিল সার্থকী, আর রাগ করে তো ফোনটা কেটে দেয় তখন। কিন্তু কিছুক্ষণ পরে তো দেখা যায় যে সার্থকী তার কাকার সাথে এবং তার ছোট ভাইয়ের সাথে তো কথা বলছে, অর্থাৎ তাদের কোম্পানির বিষয়ে কেউ একজন ষড়যন্ত্র করছে, আর এর জন্য তো অনেকগুলো অর্ডারও তাদের হাতছাড়া হয়ে গেছে। কিন্তু আমরা পরবর্তী এপিসোডে দেখব যে কনকের জন্য অনেকগুলো গহনা নিয়ে এসেছে ছোট মা, অর্থাৎ কনককে গিফট করছে। তো বন্ধু, পরবর্তী এপিসোডটা খুব একটা সুন্দর এপিসোড হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, বধূবরণ সিরিয়ালের সকল এপিসোড সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।